আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অনেক ক্ষমতা আমরা দেখেছি, অনেক রাজনীতিবিদকে আমরা দেখেছি, আমরা এবার কোরআনকে কোরআনকে আমরা সেই সংসদ ভবনে দেখতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? বলে যে রাজনীতিক বয়ান করে, আমি আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, ইসলামটা কি রাজনীতিক ভাবে এসেছে? ইসলাম রাজনৈতিক ধর্ম কেন? কোরআন শুধু তাবিজ লেখার জন্য আসে নাই, কোরআন শুধু মুর্দার সামনে তেলাওয়াত করবার জন্য আসে নাই, কোরআন শুধু মসজিদে ইমামরা তেলাওয়াত করবে, আমরা মুসল্লিরা শুনবো, এজন্য কোরআন আসে নাই। কোরআনের মূল টার্গেট হলো সমাজ ব্যবস্থাকে সংস্কার করবে, রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করবে, পরিবারিক পারিবারিক নীতিকে সংস্কার করবে। পুরা সমাজে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পৌত্তলিক, খাসিয়া, মগ, লুসাই, যত ধর্ম অবলম্বী আছে সকলের অধিকারকে এই কোরআন বাস্তবায়িত করবে রাষ্ট্রীয়ভাবে, এবং মানুষের অধিকারকে বাস্তবায়ন করবার জন্যই কোরআনী রাজনীতি, কোরআনী শাসন এবং কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আল্লাহ তার কোরআনকে নাজিল করেছে। ঠিক কিনা ভাইরা?